সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং খোচাবাড়ী হাটা হাটের যে জায়গায় শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এই খোচাবাড়ী হাট থেকে শাহিওয়াল এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে। আজ এগারোই জানুয়ারি দুই হাজার বাইশ এবং এই হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। তো আমরা এ পাশে একটা দেখছি, এটা থেকে শুরু করব, চলেন কথা বলবো। এই যে সাইজটা দেখে আগে। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন? দাম কত চাইলেন?
দাম চাচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর। কত কি বলছে? কত
বলতেছে বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি ভাঙতে।
টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
কালকে পঁয়ষট্টি রুপে।
পঁয়ষট্টির উপরে। এই যে দেখাই আমি, লাস্ট পঁয়ষট্টির উপরে হলে এটি বিক্রি হবে শাহিওয়াল। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিব আপনাদের। ভাইয়া কত যাচ্ছিলেন এটার দাম? বিরাশি। আচ্ছা আচ্ছা, বিরাশি হাজার টাকা চাওয়া। কত বলছে ভাইয়া? কত বললো? কত কত বলে? কত বলে? পঁয়ষট্টি। লাস্ট টার্গেট কেমন বিক্রি করার? সত্তর পার। এই যে এটা দেখছেন, সত্তর হাজার টাকা পার হলে বিক্রি হবে। এটা আনুমানিক বয়স এক বছর হবে না? এক বছর থেকে কম হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করি। তো আমরা একটু চলে যাব এই পাশে, দেখছি এই পাশে যে শাহিওয়ালগুলো আছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। কত চাচা দাম কত?
দাম দাম চাচ্ছি ষাট,
হ্যাঁ ষাট। কত বলছে চাচা?
পঞ্চাশ,
পঞ্চাশ। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ পার হবে।
পঞ্চাশ পার হইতে হবে। এই দেখছেন পঞ্চাশ পর্যন্ত দাম বলছে, পঞ্চাশ হাজার পার হলে এটা বিক্রি হবে। এ পাশের একটা দেখছি, এটা কত চাচ্ছেন ভাইয়া? পঁয়ষট্টি। কত বলে? কত? পাঁচপান্ন ছাপ্পান্ন। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? সাতান্ন। এই দেখছেন নাভিটা হালকা ঝোলানো, আর এই যে ঝোলটা, কালারটা এই যে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাব এই পাশে, এই যে এটা একটু তথ্য দেব যে পাঁচপান্ন চাওয়া দাম চলছে, কানে মুখে কথা দেখছি আমরা।
দামে তো কই না, মুখে কজি কি কয় নাকা দে একবার। এইনা কত ভাইয়া রে? পাঁচপান্ন।
দাম শুনে চলে গেল ভাই,
ও চলে যাও, তুমি আইজো খেয়ে যাও, আপনি আসবি।
চলে যাক, আপনি আসবে না।
আপনি
কত পর্যন্ত গেছে ভাইয়া দাম?
পঁয়তাল্লিশ ভাঙে, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ভাঙে। লাস্ট টার্গেট কেমন?
হ্যাঁ পঞ্চাশ হলে হয় ভালো।
পঞ্চাশের মতো। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন। কত ভাইয়া দাম তো চাচ্ছিলেন?
চাইতেছি পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলছে? কত? চল্লিশ। লাস্ট টার্গেট ভাই কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার হলে। এই যেটা দেখেন, লাস্ট পঁয়তাল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, পার্সেন্টেজ কম তবে শাহিওয়াল আর কি। আমরা একটু এই পাশে দেখি। ভাইয়া কত চাচ্ছেন?
বিরাশি।
বিরাশি হাজার চাওয়া। এই দেখেন কত বলছে ভাই এখন পর্যন্ত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলছে, বিরাশি চাওয়া। আমরা একটু দেখাই,
এ ভাই এ ফাঁসা।
দাম দর শুরু হয়ে গেছে। লাস্ট ছাড়া যাবে কত হলে?
আমরা সত্তর ভাঙিয়া চাই না,
সত্তরের মতো, সত্তর হাজার চাচ্ছেন। এই দেখছেন নাভিটা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভালো আছেন ভাই? কত চাচ্ছেন আপনারটা?
এর দাম যাচ্ছে বাষট্টি,
বাষট্টি। কত পর্যন্ত বলছে?
বাউন্ন,
বাউান্ন। বাষট্টি চাওয়া, বাউান্ন বলছে। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
পাঁচপান্ন, ছাপান্ন,
পঁচপান্ন ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে এটি। আর এটা ভাইয়া, এটা এটা একই, পঁচপান্ন ছাপ্পান্ন।
একই দাম দুটার।
এই দেখছেন। আচ্ছা, এগুলো আনুমানিক বয়স কতদিন করে হবে একটা আইডিয়া দেন তো?
আট নয় মাস।
আট নয় মাসের মতো বয়স হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এর পাশে একটা ক্রস দেখছি, বেশ সুন্দর। আমরা এটা একটু তথ্য নিতে চাই। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন ভাই? বাউান্ন। কত বললেন? বাউান্ন? বাহাত্তর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাহাত্তর। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত? সাতষট্টি আটষট্টি। লাস্ট টার্গেট সত্তরে কম দেওয়া যায় না। আচ্ছা আচ্ছা, এই যে এটি সত্তর হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু এই পাশ থেকে দেখাই। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে?
তোমার কি বাসে আছে?
ছয় মাস।
এই যে দেখছি ভাইয়া, কত চাচ্ছিলেন এটা?
বাহাত্তর ভাই।
বাহাত্তর। কত বলছে দাম? কত বলছে?
সত্তর ভাঙি।
সত্তর ভাঙে বলে বাহাত্তর চাওয়া। লাস্ট টার্গেট কেমন কি, কত হলে ছাড়বেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। এই দেখছেন ষাঁড় গরু, সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। ভাইজান কত দাম চাচ্ছেন? বাহাত্তর। কত বলছে? কত?
পঞ্চাশ বলছে ভাই।
পঞ্চাশ বললেন আপনি? আচ্ছা আচ্ছা, কত চাইলো উনি লাস্ট?
বাহাত্তর।
বাহাত্তর। আসছেন কোথা থেকে?
মুরালিপুর বাজার।
এগুলো কি পালার জন্য না ব্যবসার জন্য?
পালার জন্য।
পালার জন্য। কেমন মনে হচ্ছে বাজার দরটা আজকে?
ভালোই।
ভালোই, দাম ভালোই আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত রাস রাখা যাবে? কত? আটষট্টি হলে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ আটষট্টি হলে এটা বিক্রি হবে।
আরে বেটা গরু কেবল ঠিক করে হাইরে না, আমি আবার হরি।
চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন চাচা এটা?
দাম চাইতেছি দেড়শো ভাই।
দেড়শো। আচ্ছা, একটা ধারণা দেন তো, এটা কত চাচ্ছেন?
এটা দাম চাইতেছি আশি,
আশি। কত বলে?
দাম পঁয়ষট্টি ছেষট্টি ষাট,
ষাট, পঁয়ষট্টি, ছেষট্টি। টার্গেট, লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
ঝাড়ি সত্তর হাজার।
সত্তর হাজার হলে যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।